নসিপুর ব্রিজ দিয়ে ট্রেন চলা নিয়ে মুর্শিদাবাদ স্টেশনে অনশন। কবে চালু হবে নসিপুর ব্রিজ দিয়ে ট্রেন? কবে মুর্শিদাবাদ স্টেশন হয়ে আজিমগঞ্জ জংশন হয়ে ট্রেন চলবে উত্তরবঙ্গের লাইনে?
তো এই ফরেশদা কি একটা কোনো ভুল দাবি করছে? তিনি বলছে যে প্যাসেঞ্জার ট্রেনটা কবে চলবে, প্যাসেঞ্জার ট্রেনটা চলছে না কেন?
না না, আমি বলছি যে মেল ট্রেনগুলো
আমরণ অনশনে উপস্থিত হয়েছিলেন মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জারের সভাপতি শামসের খান রাও। কি বার্তা এলো এবং কি বললেন সেটা জানাবো আপনাদের সঙ্গে। প্রিয় দর্শক, welcome to Bengal top blog official Facebook এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এখন আছি একদম দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ জংশন। হ্যাঁ, এটি এখন মুর্শিদাবাদ জংশনের তকমা পেয়েছে। তবে এই জংশন তকমা পেলেও এই দিক দিয়ে এখনও পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়নি নসিপুর ব্রিজ দিয়ে। কবে ট্রেন চলবে তা নিয়ে কিন্তু আজকে আমরণ অনশন ছিল এই মুর্শিদাবাদ স্টেশনে। এবং সেই আমরণ অনশন থেকে কি বার্তা এলো, রেলবোর্ড থেকে কি বলছে এবং কবে ট্রেন চলতে পারে, কি খবর, না আদেও কোনোদিন ট্রেন চলবে না চলবে না, এতদিন হয়ে গেল সেই ফেব্রুয়ারিতে সিআরএস কমপ্লিট হওয়ার পরেও এখনও পর্যন্ত ট্রেনের চাকা গড়েনি, প্যাসেঞ্জার ট্রেনের চাকা গড়েনি, মালগাড়ি চললেও। তো আজ সেটা নিয়ে আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং বিস্তারিত বলবো এই অনশন থেকে কি বার্তা আসছে।
Bengal Top Vlog.
26 June আমরণ অনশনের একটা আয়োজন করা হয়েছিল মুর্শিদাবাদ স্টেশনে। সম্প্রতি কমপ্লিট হয়ে যাওয়া নসিপুর রেল ব্রিজ, যেটা 20 বছর দীর্ঘদিন পড়ে থাকার পরে সেই ব্রিজের কাজ সম্পূর্ণ হয়েছে, আজিমগঞ্জ মুর্শিদাবাদ লিঙ্ক হয়েছে, মুর্শিদাবাদ জংশনের তকমা পেয়েছে, কিন্তু এখনও প্যাসেঞ্জার ট্রেনের কোনো খবর নেই, ট্রেন চলেনি। তা নিয়ে আমরণ অনশন। এবং এই অনশনে একদমই এখানকার সাধারণ যাত্রীরা সহ একদম মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার এবং একদমই অনেকেই উপস্থিত হয়েছিলেন। এবং এই যে আমরণ অনশন ডাকা হয়েছিল এই মুর্শিদাবাদ স্টেশনে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে সফল হয়নি, কেননা রেলের আরপিএফরা কিন্তু বাধা দিয়েছে এই আমরণ অনশনে। কেননা যদি কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং কোনো রকম যদি ক্ষয়ক্ষতি হয়, তা নিয়ে কিন্তু আগে থেকে কিন্তু তারা সরব হয়েছিলেন এবং এই আমরণ অনশন মানে তুলে নেওয়ার জন্য বারবার কিন্তু তাদেরকে বলে।
সত্যাগ্রহ আন্দোলন করেছে, আমাদের গান্ধীজি শিখিয়েছে কোনো হিংসার পথে না গিয়ে শুধুমাত্র সে বসে থেকে তার একটা সামান্য ছোট্ট দাবি। আপনারাই বলুন, যারা জনগণ আরও যারা আছেন বলুন তো, এই ফরেশদা কি একটা কোনো ভুল দাবি করছে? তিনি বলছে যে প্যাসেঞ্জার ট্রেনটা কবে চলবে, প্যাসেঞ্জার ট্রেনটা চলছে না কেন?
না না, আমি বলছি যে মেল ট্রেনগুলো, মেল ট্রেনগুলো অনেক কটা আছে ওর মধ্যে মেল ট্রেনই ফাঁকা,
মাননীয় প্রধানমন্ত্রী ঘটা করে উদ্বোধন করে গেলেন 2 তারিখে, তারপরে এতদিন গড়িয়ে গেল, তারপরে একটাও প্যাসেঞ্জার ট্রেন চলছে না, মালগাড়ি মাঝে মাঝে চলছে।
অথচ ওই লাইনটা বড়। কিন্তু আমাদের এদিকে তো মানে মানুষ তো প্রচুর যায়, মানে কেউ মেডিকেল ফ্যাসিলিটির জন্য, কেউ পড়াশোনার জন্য, কেউ কোর্ট কাছারি কেসে যায়।
তারা সঠিক করে বলছেও না যে কেন চলছে না। আমরা চাই রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসুক, এসে আমাদেরকে বলুক যে আপনারা অনশন তুলে নিন, অনশন তুলে নিন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি অমুক তারিখ থেকে আমরা এখানে প্যাসেঞ্জার ট্রেন চালাবো, বা কি কারণে চলছে না সেটাও ওনাদেরকে বলতে হবে।
এটা ভাবা যায়?
এই অনশনে উপস্থিত হয়েছিলেন মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জাররাও এবং উপস্থিত ছিলেন শামসের খান, রেল প্যাসেঞ্জারের সভাপতি। এবং তাকে বারবার কিন্তু বলা হয় আরপিএফের তরফ থেকে তাদের সবাইকেই বলা হয় যে এই যে অনশন, সেই অনশনে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে এবং অনশন তুলে নিতে, কেননা রেল ব্রিজ যখন হয়েছে তখন একদিন ঠিকই চলবে ট্রেন, এরকমটাই বলছেন আরপিএফরা। বলছে যে ট্রেন নতুন বছরের যে বাজেট, অর্থাৎ নতুন বছরের মানে জন্য যে বাজেট হবে, অর্থাৎ এই বছরের শেষের দিকেই যখন ট্রেনের নতুনভাবে শিডিউল হয়, টাইম টেবিল আবার চেঞ্জ হয়, সেই টাইমে এই ব্রিজ দিয়ে আশা করছি ট্রেন চলাচল শুরু হয়ে যাবে এবং এতে কোনো সন্দেহ নয়, ব্রিজ হয়েছে ট্রেন চলবেই, এতে বিশৃঙ্খলা করার কোনো সৃষ্টি নয়। কিছু প্রসেসের কাজ চলছে, সেই সমস্ত কাজ কমপ্লিট হলে ট্রেন চালাবে, ট্রেন চালার জন্যই কিন্তু ভাবনা চিন্তা করছে, এরকমটাই বলেন। তবে এ আর খান সাহেব বলেন যে তার সাথে কথা হয়েছে, এখনও পর্যন্ত এই ব্রিজ দিয়ে ট্রেন চলাচলের মানে কোনো একটা যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তা কিন্তু পাচ্ছে না, নিশ্চয়তাটা দিচ্ছে না, মানে ট্রেন চলবে, এই মাসে চলবে, অমুক মাসে চলবে, তমুক মাসে চলবে, এটাই করছে রেল বোর্ড থেকে। এবং ডিআরএম, শিয়ালদার যে ডিআরএম, সে ডিআরএম কিন্তু পূর্ব জানান যে রেল বোর্ডের কাছ তরফ থেকে এখনও পর্যন্ত মানে ট্রেন চলার মানে কোনো আপডেট আসেনি বা নির্দেশ আসেনি, এরকমটা আপডেট এলেই কিন্তু তারা ট্রেন চলার জন্য প্রস্তুত আছে। তবে বারবার সূত্র মারফত খবর উঠে আসছে যে খুব শীঘ্রই এদিক দিয়ে ট্রেন চালু করতে পারে। এই মুহূর্তে সব স্টেশন বা সব প্ল্যাটফর্ম বড় না থাকায় সেখানে 12 কোচের ট্রেন চলাচল শুরু হতে পারে এবং মেমো ট্রেন চলাচল শুরু হতে পারে, এরকমটা খবর এলেও কিন্তু সেই সমস্ত মানে নিশ্চিত খবর এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এবং তার জন্যই কিন্তু মুর্শিদাবাদ রেল প্যাসেঞ্জার সহ এখানকার মানে যে আমরণ অনশন ডাকা হয়েছিল, অনেকেই কিন্তু তারা উপস্থিত হয়েছিলেন যাতে ট্রেনটা তাড়াতাড়ি চলে। ট্রেন কেন চলছে না, দুই একটা ট্রেনও তো দিতে পারে, কি সমস্যা, মালগাড়ি চলছে কিন্তু ট্রেন কেন চলছে না, তাদের সবার একটাই দাবি। এবং এই বেঙ্গল টপ ব্লগের পক্ষ থেকেও কিন্তু দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে নদিয়া মুর্শিদাবাদবাসী সবার স্বার্থে কিন্তু ট্রেন চলাচল শুরু করা হোক এই নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে। তো বন্ধুগণ, এই যে আজকে আমরণ অনশন ছিল, সেখানে আরপিএফরা এটাও জানান যে এই ব্রিজ মানে চালু হওয়ার আগে বা ব্রিজ মানে কাজ কমপ্লিটের আগেই কিন্তু অনেক দিন আগে এসেছিলো দার্জিলিং মেলও নাকি এই লাইন দিয়ে চলবে এবং বর্তমানে সেই সমস্ত কিছু সমস্যাও আছে, কেননা ওই দিকে একদম দার্জিলিং মেল বর্তমানে যেই রুট দিয়ে চলছে সেই রুটের লোকজনরা কিন্তু চাইছে না, মেনে নিতে পারছে না যে এদিক দিয়ে চলবে। আমাদের একটাই দাবি, নতুন ট্রেন দেওয়া হোক, কোনো লাইনের কোনো ট্রেনকে ঘুরিয়ে এদিক দিয়ে দেওয়ার কোনো কারণ নেই বা ওই সমস্ত ট্রেন এদিকে দিয়ে কোনো লাভ নেই, কারো অসুবিধা করে নতুন ট্রেন দেওয়া হোক এবং আগামীতে এদিক দিয়ে ট্রেন চলাচল করুক, সেটাই নিশ্চিত করুক। আপনাদের কি মতামতের বিষয়ে কমেন্ট বক্সে জানাবেন।
ট্রেন।
চলবে চলবে না, কবে ট্রেন চলবে এটাই একদম নিশ্চিত করুক রেল, সেটাই।